আজকে সারাদিন কি করলাম, কি খেলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছুই থাকবে আমার এই ভিডিওতে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। Hello everyone, this is me Jannat from my page Jannat Lifestyle. আজকে সকালে দেখলাম আম্মু দুধ নিচ্ছিল, একদম খাঁটি গরুর দুধ। তো দেরি না করে আমি চা বানিয়ে ফেললাম, কারণ সকালে চা না হলে আমাদের কারোরই চলে না। এক কাপ গরম দুধ চা মানেই সকালটা সুন্দর। দেরি না করে এক কাপ চা খেয়ে ফেললাম। চা খাওয়া শেষে চলে গিয়েছিলাম কলেজে। কলেজে কিছু দরকারি কাজ ছিল, সেগুলো শেষ করতে গিয়েছিলাম। এই তো বৃষ্টি, হালকা বৃষ্টি ছিল, কলেজে যাচ্ছিলাম। রাস্তায় ছোট একটা ক্লিপ নিলাম, সবার সাথে যেন শেয়ার করতে পারি। এই তো তারপরে চলে আসলাম কলেজে। কলেজে এসেই তো দেখলাম অনেক ভিড়, সবাই অনেক কাজ করছিল। আমি আমার কাজটা সেরে নিলাম। এরপরে চলে যাচ্ছিলাম বাসায়। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কোনো রোদ ছিল না, এর জন্য ভালো লাগছিল। এই তো এরপরে বাসায় এসে ভুড়ি ভাজি ছিল, ওইটা হালকা গরম করে নিচ্ছিলাম, কারণ গরম গরম ভুড়ি ভাজি দিয়েই ভাত খেতে বেশি মজা লাগে। তাই আমি ভুড়িটা একদম গরম করে নিচ্ছিলাম, মচমচা করে একদম ভেজে নিচ্ছিলাম। ভাত খেতে অনেক ভালো লাগছিল, গরম গরম ভুড়ি ভাজি দিয়ে গরম গরম ভাত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।